পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। কৃষি ফাস্ট বিডি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো এবারও নতুন একটি টপিক নিয়ে হাজির হলাম। আজকের ভিডিও হচ্ছে ভুট্রার রোগ প্রতিরোধ ব্যবস্থা সম্পর্কে। আশা করি সবাই পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর আপনাদের সাথে আছি আমি নূর হাসান। চলুন শুরু করা যাক। রোগের নাম ভুট্টার বীজ পচা ও চারা ঝলসানো রোগ। লক্ষণ: এটি বীজবাহিত ও মাটিবাহিত রোগ। ভুট্টার বীজ বপনের পর রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হয়। আক্রমণ বেশি হলে অঙ্কুর মরে যায় ও বীজ পচে যায়। সমন্বিত দমন ব্যবস্থাপনা: সুস্থ, সবল ও রোগমুক্ত বীজ ব্যবহার করা। মাটিতে রসের আধিক্য না হওয়া। জমিতে পরিণত রস অবস্থায় বীজ বপন করা। বীজ বপনের পূর্বে বীজ শোধন করা যথা 3 গ্রাম প্রোভেক্স বা ভিটাটেক্স 200 বা ভিটাফ্লো বা 2 গ্রাম ব্যাভিস্টিন প্রতি কেজি বীজের জন্য ব্যবহার। রোগের নাম ভুট্টার কাণ্ড পচা রোগ। লক্ষণ: গাছের কাণ্ড পচে যায় এবং গাছ মাটিতে ভেঙে পড়ে। আমাদের দেশে খরিফ মৌসুমে এ রোগ বেশি হয়। জমিতে নাইট্রোজেন সার বেশি ও পটাশ সার কম দিলে এ রোগ বেশি হয়। সমন্বিত দমন ব্যবস্থাপনা: বীজ বপনের পূর্বে বীজ শোধন করা যথা 3 গ্রাম প্রোভেক্স বা ভিটাটেক্স বা 2 গ্রাম ব্যাভিস্টিন কেজি বীজ। সুষম সার ব্যবহার করা। ভুট্টা কাটার পর পরিত্যক্ত অংশ পুড়িয়ে ফেলা। আক্রমণ বেশি হলে অনুমোদিত ছত্রাকনাশক ব্যবহার করা যথা প্রপিকোনাজল টিল 250 ইসি 1 মি লিমিটেড প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা। রোগের নাম ভুট্টার মোচা ও দানা পচা রোগ। লক্ষণ: ভুট্টা গাছে মোচা আসার সময় থেকে ভুট্টা পরিপক্ক পর্যন্ত সময় বৃষ্টিপাত বেশি হলে মোচা ও দানা পচা রোগ বেশি হয়। আক্রান্ত মোচার দানা বিবর্ণ, অপুষ্ট ও কোচকানো হয়। সমন্বিত দমন ব্যবস্থাপনা: ভুট্টা পেকে গেলে দেরি না করে কেটে ফেলা। ফসল তোলার পর পরিত্যক্ত অংশ সংগ্রহ করে পুড়ে ফেলা। খেতে পোকা ও পাখির উপদ্রব থেকে ভুট্টাকে রক্ষা করা। একই জমিতে বারবার ভুট্টা চাষ না করে পর্যায়ক্রমে চাষ করা। রোগের নাম ভুট্টার পাতা ঝলসানো রোগ। লক্ষণ: গাছের নিচের পাতায় লম্বা ধূসর বর্ণের দাগ হয়। এটি ক্রমেই উপরের দিকের পাতায় বিস্তার লাভ করে। পরে ওই দাগগুলো মিশে সব পাতা নষ্ট করে দেয়। সমন্বিত দমন ব্যবস্থাপনা: রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জাত ব্যবহার করা। আক্রান্ত গাছ, ঝরা পাতা সংগ্রহ করে পুড়ে ফেলা। আক্রান্ত ক্ষেতে প্রপিকোনাজল টিল 250 ইসি 1 মি লিমিটেড লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। ধন্যবাদ।